নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার দুপুরে লাঞ্চ সেরেই আমরা বেরিয়েছি মাছ কেনার জন্য। গাড়িতে মিনিট তিরিশের মতো সময় লাগে। আমাদের এখান থেকে মাছের এই দোকানটি একটু দূরেই আছে।
Didi, give it the bigger. This. Ah, ah! Didi, look.
ঠিক আছে, ঠিক আছে, পরে।
The Didi, look.
Yes. It's sunny.
Didi, no. You're the dear Sunny.
Yeah.
Didi, you're the little bigger. I did the expert. Didi, give me.
আমরা সাধারণত মাসে একবারই এই বাংলাদেশি দোকান থেকে মাছ কিনে নিয়ে আসি। দেশে তো যত সকালে মাছ কিনতে যাওয়া যায় তত ভালো মাছ পাওয়া যায়। এখানে তো সেরকম ব্যাপার নয়। এখানে দোকানে টাটকা মাছ পাওয়া যায় না, বরফের মাছ থাকে। তার জন্য সকাল সকাল যাওয়ারও কোনো দরকার হয় না, যখন হোক গেলেই হলো। আমেরিকায় আমরা যেখানে থাকি সেখানে প্রচুর বাঙালি আছে, তার জন্য এখানে বেশ কয়েকটি দোকানে মাছ পাওয়া যায়। তবে বাংলাদেশির দোকান আছে দুটো।
You know that way. Daddy?
শোনা কথা বলে না বাবা।
Okay.
এই বাংলাদেশির দোকানে দেশি রুই, কাতলা, পাবদা, ভেটকি ছাড়াও আরও ভালো ভালো মাছ পাওয়া যায়। যেহেতু দোকানটি বেশ খানিকটা দূরে, তাই মাসে একবারই যাওয়া হয়, আর যখনই যাই তখনই একটু বেশি বেশি করেই নিয়ে আসি। কথা বলতে বলতে আমরা মোটামুটি চলেই এসেছি। এই তো, এই যে বাংলাদেশি মাছের দোকান। এই তো দোকানের সামনে কত দেশীয় সবজি রাখা রয়েছে। এখানে ইন্ডিয়ান দোকানেও এইসব সবজি পাওয়া যায়। সবজি বাজারটা পরে করব, তার আগে চলুন মাছটা কিনে আসি, কারণ মাছটা কাটতে তো একটু টাইম লাগবে। তবে এখানে টাটকা মাছ কিছুই পাওয়া যায় না। বরফের মাছ হলেও মাছগুলো খুব একটা খারাপ নয়। এখানে খুব ভালো ইলিশ মাছ, ভেটকি মাছ পাওয়া যায়। সাইজ অনুযায়ী মাছের দাম হয়। আমেরিকায় সমস্ত কিছুই এলবিতে হয়, মানে ওয়ান এলবি সমান সমান সাড়ে চারশো গ্রাম। এখানকার দোকানগুলোতে সাধারণত যেগুলো বড় মাছ যেমন রুই, কাতলা, ভেটকি, এই সমস্ত গোটা মাছই ফ্রোজেন সিস্টেমে বিক্রি করে। এখানে এই গোটা মাছগুলো সাইজ অনুযায়ী দাম হয়। মাছগুলো সাধারণত মেশিনে কেটে দেওয়া হয়, আঁশটা ছাড়িয়ে দেয় না। এই দোকানে মাছ ছাড়াও মাংসও পাওয়া যায়। এখানে তো কোনো মানুষের পারমিশন ছাড়া ছবি তোলা যায় না, তাই ওনার অনুমতি নিয়ে এই ভিডিওটা করেছি।
এখন ভেটকি মাছ কাটা হচ্ছে। প্রথমে ওনাকে বলে দিয়েছিলাম মাথাটাকে ছোট করে দিতে, কেননা মাথাটা ভাজতে যা তেল লাগে আর ছোট ছোট পিস হলে তেলটা একটু কমই লাগে বলুন, সেই জন্য গাদার পেটের পিস আলাদা করতে বলেছি। আর এই মেশিনের সাহায্যে মাছটা কাটে, তার জন্য মাছটা কি সুন্দর কাটা হয় দেখুন। সেটা কিন্তু বাড়িতে বটিতে কাটলেও এত সুন্দর হয় না। আমাদের এই মাছটা পাঁচ কিলোর মতো আছে। ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম পড়েছে পাঁচ হাজার একশো কুড়ি টাকার মতো। এখানে সমস্ত মাছই থাকে বরফের মধ্যে, তার জন্য এই মাছগুলো কিন্তু নিচে কাটা যায় না। দেখুন কি সুন্দর ওনারা মেশিন দিয়ে কেটে দিচ্ছেন। প্রথমে জিজ্ঞাসা করে নেয় কীরকম পিস নেবেন, সেভাবেই ওনারা কেটে দেন। আমি আজকে একটা বড় ভেটকি মাছ নিয়েছি। দোকানদার ভাই একটু জোর করেই মাছটা দিয়েছে, বলল মাছটা খুব ভালো হবে। আর নিয়েছি গোটা রুই, মোরলা মাছ, পুঁটি মাছ আর একটা গোটা চিকেন নিয়েছি। আজকে দোকানে সেরকম একটা ভিড়ও নেই। আমরা সবাই এই ভেটকি মাছ পছন্দ করি। মেয়েরা তো খুব ভালো খায় এই মাছটা, আর মাছের কাঁটাও সেরকম নেই। ইলিশ ভালো লাগে, কিন্তু কাটার জন্য আজকে ইলিশ মাছটা আর নিলাম না। এখানে গোটা মাছ ছাড়াও প্যাকেটে মাছ পাওয়া যায়। এখানে তো সবার পক্ষে গোটা মাছ কেনা সম্ভব হয় না, তো সেক্ষেত্রে যারা প্যাকেটের মাছই কেনে। আর সব মাছ তো গোটা পাওয়া যায় না, কিন্তু আবার সমস্ত মাছই এই প্যাকেট সিস্টেমে পাওয়া যায়। এগুলো আবার বেশ ভালোও হয়। যদি কারো বাড়িতে দুজন মেম্বার থাকে, তাদের তো অত বড় মাছ অনেক দিন ধরে খেতে হয়, আর প্যাকেটে অল্প মাছ থাকে, এতে সুবিধাই হয়। আর এগুলি এমনি হচ্ছে ফ্রোজেন মাছ। আমেরিকায় এমন কোনো মাছ নেই যে প্যাকেট সিস্টেমে পাওয়া যায় না। এখানে সমস্ত মাছই পাওয়া যায়। বাটা, পার্শে, কই, লোটে, মোরলা, বান সমস্ত ধরনের মাছই থাকে। এমনকি যারা শুটকি মাছ পছন্দ করে তারাও সমস্ত ধরনের শুটকি মাছ এই বাংলাদেশি দোকানে পেয়ে যায়। তবে এখানে সব ধরনের মাছ পাওয়া গেলেও একটা জিনিস পাওয়া যায় না। আজকে আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। এখন এখান থেকে সোজা বাড়ি চলে যাব। চলুন আমরা বেরিয়ে পড়েছি। আজকে মাছের সাথে সাথে মাংসটাও নিয়ে নিয়েছি, না হলে আবার অন্য দোকানে যেতে হবে, কি দরকার বলুন। আজকে এখান থেকেই সমস্ত বাজার করে নিয়েছি। এখন এখান থেকে সোজা বাড়ি চলে যাচ্ছি, আর অন্য কোথাও যাব না। এই সমস্ত বাংলাদেশি দোকানে দেশে সব জিনিসই পাওয়া যায় বলে দেশের অভাবটা কিছুটা হলেও ভুলে থাকি। আমরা পায়েস খাই যে গোবিন্দভোগ চাল দিয়ে, সেই চালের মতো এখানে চিনি গুঁড়া, কালিজিরা চাল পাওয়া যায়। এই চাল কিন্তু আবার নর্মাল দোকানে পাওয়া যায় না।
আমেরিকায় যে লোকাল দোকানগুলি আছে সেখানে কিন্তু সামুদ্রিক মাছ বিক্রি হয়, যেমন ধরুন স্যামন, টুনা, এই মাছগুলো। তবে দেশি মাছ কিনতে হলে এই বাংলাদেশি দোকানে যেতে হবে। এমনকি তেলাপিয়া মাছও এই লোকাল দোকানেও পাওয়া যায়। আমেরিকায় দেশি সমস্ত মাছই প্যাকেটিং সিস্টেমে থাকে, তার জন্য এই সমস্ত মাছের নাড়িভুঁড়ি, তেল সমস্ত কিছুই ফেলে দেওয়া হয়। আগে আমরা তো জানতাম দেশের সমস্ত ভালো জিনিসই বিদেশে রপ্তানি হয়, আর সে কারণে দেশের যে মাছগুলো খাই না কেন সেগুলি কিন্তু একটা বেশ ভালোই থাকে। কথা বলতে বলতে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই তো আমরা ঘরের সামনে চলে এসেছি। অনেক বেজে গেছে, এখন বিকেল ছটার মতো বাজে। এই ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন এই ছটার মতো বাজে, খুব খিদেও পেয়ে গেছে, একটু কিছু খেয়ে নিই। আমাদের আবার অতটা চা খাওয়ার অভ্যাস নেই। ফ্রিজে চিকেন নাগেটস আছে, ওগুলি গরম করে খেয়ে নেব। এগুলি হচ্ছে চিকেন নাগেটস, এগুলো ফ্রোজেনই পাওয়া যায়, অলরেডি কুকডই থাকে, মাইক্রোওভেনে একটু গরম করে নিলেই হয়ে যায়। এখানে তো আমাদের দেশের মতো মোড়ে মোড়ে তেলে ভাজার দোকান নেই, যখন ইচ্ছে হয় কিনেও খেতে পারি না। আর দেশে তো যখন ইচ্ছে হতো তখন এই তেলে ভাজা কিনে নিয়ে আসতাম। ইন্ডিয়ান গ্রোসারিতে ফ্রোজেন সিঙ্গারা, স্প্রিং রোল পাওয়া যায়, এগুলোই কিনে নিয়ে আসি। যখনই ইচ্ছে হয় তখনই একটু মাইক্রোওভেনে গরম করে নিই। এই মাইক্রোওভেনে খাবার গরম করা খুব সহজেই হয়ে যায়। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে রেখে দিলেই হলো, মাঝে একটু উল্টে দিতে হয়। দু মিনিট হয়ে গেছে, এবার আমি নিয়ে এসে একটু উল্টে দেব। এদেশে তো মাইক্রোওভেনের ব্যবহার বহুকাল আগে থেকেই হয়ে আসছে। আর আপনারা জানেন তো এখানে ইলেকট্রনিক্স গুডসের দাম অনেক কম। আমার উল্টানো হয়ে গেছে, এবার দু মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।